কেন সুফি সম্রাট হাদিয়া নিয়ে করেছে প্রাসাদ বাড়ি? কেন ভণ্ড পীরের দরবারে থাকে সুন্দরী পরনারী? কেন বিশ্বজয়ী হাফেজে কোরআন নেই তার কোনো মান? কেন নর্তকী হলে দুনিয়া জোড়া পাওয়া যায় সম্মান? যদি কথার মধ্যে বাংলার চেয়ে ইংরেজি বেশি থাকে, তবে রক্তে কেনা মাতৃভাষার মর্যাদা নাহি থাকে। কেন মুসলমানের সংবিধান পৌত্তলিকের হাতে? কেন মুসলিম ছেড়ে দোস্তি হবে বেঈমানদের সাথে? কেন নাস্তিকদের দালালি করছে এক জাতীয় আলেম? আলেম নামের শয়তান ওরা খোদাদ্রোহী জালেম। মদ্যপানার বেহায়াপনা বেশি হবে যেখানে, নবীজি বলেন ভূমিকম্প বেশি হবে সেখানে। কেন ধর্মদ্রোহী নাস্তিক করে ধর্মকে অপমান? যদি বাধ্য হয়ে সম্মান করে থাকে না তো তার মান। কেন কথায় চলায় সর্বদা করি বিজাতির অনুসরণ? কেন নবীবাদ দিয়ে পশ্চিমাদের করছি অনুকরণ? কেন ডাক্তার করে অর্থের লোভে রোগীর সর্বনাশ? কেন নিজের পায়ে কুড়াল মেরে পরিণামে হাহুতাশ? কেন নিরীহ মানুষ হত্যার ক্ষণে তাকবীর বলা হয়? কেন কনসার্টে নগ্নতা আর অর্থের অপচয়? কেন মেয়ে হয়েছে মডার্ন তার নাম হয়েছে বিউটি? কেন বাংলাদেশের হ্যান্ডসাম ছেলে তার পিছে করে ডিউটি? পাপ্পু সেন্টু আরো কত নাম, মেয়েদের নাম সুইটি। কেন শুধু নাম শুনে বোঝা যায় না কার ধর্ম কোনটি? কেন ফাসেক লোকটি ওয়াজ মাহফিলে সভাপতি হয়ে যায়? কেন হক কথা বলে অনেকে আবার উগ্র উপাধি পায়? কেন ওয়াজের নামে সত্য না বলে কল্পকাহিনী হয়? কেন ফেসবুকে হয় উলঙ্গপনা অসত্য পরিচয়? কেন দুনিয়াটা হলো বাঁশের বাগান, কেউ সদা বাঁশ খায়? কেন জমিদার হয়ে অনেকে আবার সর্বদা বাস দেয়? যারা বিশ্ব নবীকে শেষ নবী বলে স্বীকার করে না, কেন অপদার্থ লোকেরা তাদের বেঈমান বলে না? কেন প্রতিবেশী দেশ দেয় না শুধু নিয়ে যায় সব কিছু? কেন আল্লাহ ছেড়ে ঘুরছি সবে সৃষ্ট জীবের পিছু? জাগ্রত কবি মহিব খানের অনন্য প্রতিভা, কেন আলেম হওয়াতে অনেকেই তার নামটাও জানে না? কেন প্রগতিবাদী বুদ্ধিজীবী জ্ঞানপাপী হয়ে যাচ্ছে? কেন টকশোর নামে চাপাবাজি আর গলাবাজি করে যাচ্ছে? কেন পীর পূজা আর মাজার পূজা চলছে বাংলাদেশে? কেন ওরসের নামে দরগা পূজা করছে সবাই বেশে?
কেন পুরুষ মহিলা একসাথ হয়ে বাতিটা বন্ধ করে জিকিরের নামে লুচ্চামি করে গাজার কলকি টেনে? কেন পুরুষ মহিলা একসাথ হয়ে বাতিটা বন্ধ করে জিকিরের নামে লুচ্চামি করে গাজার কলকি টেনে?